এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, ইনি একজন ব্যর্থ প্রেমিক। একান্নটি বছর, একান্নটি বসন্ত পার করে গেছেন তার জীবনে। একজন ব্যর্থ প্রেমিক, যার জীবনের একান্নটা বছর অপেক্ষা করে আছেন তার প্রেমিকার জন্য। তারই জীবন কাহিনী শোনাবো আজকে। একান্ন বছর ধরে প্রেমিকার ছবি বুক পকেটে নিয়ে বেঁচে আছেন একজন বীর মুক্তিযোদ্ধা। তার নাম তানসুদ্দিন, প্রেমিকার নাম জোহরা। এক ইন্টারভিউতে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি বিয়ে কেন করেননি? প্রসঙ্গে তানসুদ্দিন বলেছিলেন, আমি এখনো স্বপ্নে জোহরাকে দেখি। জোহরার মতো সুন্দর কখনো কাউকে লাগেনি। তানসুদ্দিন আর জোহরার প্রেমের শুরু উনিশশো চৌষট্টি সালে। তানসুদ্দিন তখন ক্লাস টেনে পড়েন আর জোহরা ক্লাস এইটে। কিশোর মনের চঞ্চলতায় ভীরুতা নিয়েই হয়েছিল প্রেমের শুরু। জোহরার সঙ্গে দেখা করার জন্য প্রায় সন্ধ্যায় তানসুদ্দিনকে মেঘনা নদী পার হতে হতো নৌকায় করে। দেখা করে আবার নৌকায় ফিরতেন তিনি। একদিন তাদের সন্ধ্যায় দেখা হওয়ার কথা আগে থেকেই জোহরার খবর দেওয়া হয়ে গেছে। সন্ধ্যায় মেঘনা নদীর ওপারে জোহরা অপেক্ষা করেছিলেন। এদিকে পারাপারের জন্য নেই কোনো নৌকা। কিভাবে ওপারে যাবেন তানসুদ্দিন? উপায় না পেয়ে সাঁতারে মেঘনা পার হয়েছিলেন তিনি। ওপারে উঠে জোহরার সঙ্গে দেখা করেন তিনি। সেই রাতে জোয়ারের মধ্যে সাচ্চা প্রেমিকের মতো ছুটে গিয়েছিলেন তিনি। এমন পাগলামির জন্য জোহরার বোকাও খেয়েছিলেন। তাতে কি, সম্পর্কের গভীরতাটুকু তা বোঝাতে পেরেছিলেন। এক সময় ঘনিয়ে এলো মুক্তিযুদ্ধের বছর, সাল উনিশশো একাত্তর। চারিদিকে যুদ্ধের ডাক। সেই ডাকে সাড়া দেওয়ার সিদ্ধান্ত নিলেন তানসুদ্দিন। এ কথা শুনে কেঁপে বুক ভাসিয়েছিলেন জোহরা। প্রথমে আপত্তি করেছিলেন, কিন্তু পরে সম্মতি দিয়েছিলেন ঠিকই। তানসুদ্দিন জোহরাকে বলেছিলেন, দেশ স্বাধীন করে তবেই তাকে বিয়ে করবেন। তুমি অপেক্ষা করো, আমি দেশ স্বাধীন হয়েই তোমাকে বিয়ে করব। বিদায় বেলার সময় তানসুদ্দিনের খামে মোড়ানো একটি চিঠি দিয়েছিলেন জোহরা। খামের ভেতর একশো টাকার একটি নোট ছিল।
আর চিঠিতে লেখা ছিল, শুধু টাকাই রাইখো না, সঙ্গে আমার ভালোবাসায়ও রাইখো। কলকাতার আগরতলার যুদ্ধ প্রশিক্ষণের শেষে দেশে ফিরেন তানসুদ্দিন। লোকেশন রেকি করেন, মিটিং করেন, শত্রুপক্ষের উপর ঝাঁপিয়ে পড়েন। এভাবেই মুক্তিযুদ্ধের দিন কাটতে থাকে তার। জোহরা কেমন আছে, কি করছে, এসব ভেবে মাঝের মধ্যে আনমনা হয়ে পড়তেন। স্টেনগান মাথায় ঠেকিয়ে ভবিষ্যতের কথা ভাবতেন তানসুদ্দিন। দীর্ঘ নয় মাস পর যুদ্ধ শেষ হয়। যুদ্ধ শেষে তানসুদ্দিন সর্বপ্রথম জোহরার বাড়িতেই ছুটে যান। গিয়ে জানতে পারেন জোহরা ও তার বাবাকে পাকিস্তানি মিলিটারিরা হত্যা করেছেন। রণক্ষেত্রে বসেও যে মন পড়ে থাকত মেঘনা নদীর কাছে, যেখানে উত্তাল স্রোত ঢেলে যেতে হয়, সেখানে চাঁদের আলোর নিচে জোহরার আঁচল বিছানো। সেই জোহরার স্থান হলো বুক পকেটে। একান্নটি বছর মেয়েটি সেখানেই আছে, সেখানেই থাকবে। একবার বলুন তো, কয়টি মেয়ের ভাগ্য এমন হয় একজন পুরুষের বুক পকেটে? কয়টি মেয়ের এত সুদর্শন ভাগ্য হয় যে পুরুষ সেই মেয়ে কিংবা সেই নারী ছাড়া আর অন্য কোনো নারীর প্রতি আকর্ষণ হয়নি? কয়জন মেয়ে এমন ভাগ্যবতী হয় বলুন তো? জোহরার মতো ভাগ্যবতী মেয়ে এক লাখে একটি। সত্যিকার কাহিনী। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।